নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। অনন্যা সমীর পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি সমীর, আমরা অনন্যা আর আমি আজকে আমরা চলে গিয়েছিলাম সমুদ্রে সৈক সমুদ্র সৈকতে। সবাই সমুদ্র জোয়ার কীরকম আসে সেইটা দেখতে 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 সমুদ্রের জোয়ারের টাইমে আমরা পৌঁছে গেছি। পৌঁছে দেখি জোয়ার কীভাবে ঢুকছে। আপনারা দেখুন কীভাবে জোয়ারের জল যখন টাইম হয় তখন কীভাবে জোয়ার জোয়ার আসে আর জল কীভাবে বাড়তে থাকে দেখুন, সেইটা আপনাদের কাছে আজকে তুলে ধরছি। সমুদ্র সৈকতে জল কীভাবে জোয়ারের জল বাড়তে থাকে, ধীরে ধীরে পুরো এরিয়াটা কভার করে, পুরো জলটা কভার করে, জল ধীরে ধীরে কতটা ভাবতে থাকে সেইটা আমরা আপনাদের কাছে তুলে ধরছি। ওই দিকে দূরে দেখা যাচ্ছে সবাই ট্রলাররা সবাই মাছ নিয়ে পাড়ে আস্তে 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 আসছে, তারা মাছ নিয়ে সবাই সমুদ্র থেকে চলে আসছে। এই দেখুন জলটা কীভাবে হু হু করে কীভাবে জল ঢুকছে দেখুন। এটা হচ্ছে জোয়ারের টাইমে জল কীভাবে জলটা ঢুকছে দেখুন। আমরা জলের নিকটে ধীরে ধীরে পিছিয়ে যাচ্ছি। আমি আর অনন্যা, আমার ছেলে, আমরা তিনজন সবাই জলের পেছনে পেছনে পিছিয়ে যাচ্ছি। জল কীভাবে হু হু করে ঢুকছে দেখুন। একদম পাড়ের কাছে চলে আসবে জোয়ার। জোয়ার যখন আসবে একদম পাড়ের কাছে জল এসে হাজির হয়ে যাবে।
शादी की वजह से ऐसी बातें इंसान हो चुका है। कोई बात नहीं,
এটা হচ্ছে মন্দারমণি এলাকার শৌলার কাছে এটা।
हाँ वो और फिर आपसे
দেখেছেন তো এটা কীভাবে জলটা আসছে, ওই রকমই ওই রকমই বাড়তে থাকে জল। ধীরে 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 ফুলে জল একদম হাত তোলার উপরে, এক মানুষের উপরে জল হয়ে যাবে একদম পাশে। এইখানে আমরা অনেকবার মাছ ধরতেও গেছি, জাল নিয়ে আমরা মাছ ধরতেও গেছি ওই জায়গাতে একদম।